আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি সেই পাটের বাজারে। তো এদিকে যদি তাকাই তাহলে সম্পূর্ণ ধান আর ধান আর ধান। তো তুলনামূলক গত হাটের চাই তুলনামূলক কম আজকে ধান আসছে, তো পাটও কিছু আসছে। তো দেখা যাক আজকে পাটের কি দামটা, সেটাই দেখাবো। সো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো ভাই ভিডিও দেখবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো চলুন যাওয়া যাক। এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি, পাটের কোয়ালিটি মার্শাল্লাহ মোটামুটি আছে। তো এটা সেকেন্ড কোয়ালিটি পাট আমরা বলতে পারি। এই যে দেখতে পাচ্ছেন পাটটা, কত বিক্রি হলো এই পাটটা?
800 টাকা।
হ্যাঁ,
800 টাকা।
3800 টাকা না? হ্যাঁ প্রিয় দর্শক, এই পাটটা এখন বর্তমান 3800 টাকা বিক্রি হলো। এটা পাট
হ্যাঁ ইনশাআল্লাহ বাড়ি।
আর কি বাসায় কি আছে? আর
আর যে কয়টা আছে আরো পরে।
আরো পরে না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছে? আর সর্বোচ্চ কত নিছেন?
ভালো আছে ভাই। এই সর্বোচ্চ 3800 ভাই।
সর্বোচ্চ 3800 টাকা। কালকে কেমন গেছে?
ওই কালকে ওরকমই বাজার
ওরমই গেছে না? কাল পাট কেমন আসছিল?
আসছিলাম ভালোই মোটামুটি,
ভালোই ছিল না? আচ্ছা আচ্ছা, 3600 কমন বাজার, 3600 3700, বুঝতে পারছি।
ওই 3600 3700।
এই যে গোডাউন দেখতে পাচ্ছি, গোডাউনে অলরেডি মাল ঢোকা শুরু করেছে। আমরা আর একটা মাল দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, দেখি এখানে দাম বলছে কিনা। আসসালামু আলাইকুম, দাম কি বলছে পাটের?
হ্যাঁ 3500 পর্যন্ত করছে।
3500 পর্যন্ত বলছে রাস্তায়। প্রিয় দর্শক, এখন পর্যন্ত এটা 3500 টাকা দাম বলছে। তো এখন বাজারের মধ্যে নিয়ে আসছে, তো দেখা যাক এটা কত দাম হয়, সেটাই দেখার এখন ব্যাপার আছে। তো আমি সরাসরি গোডাউনে ঢুকবো, দেখি কেমন পাট কিনেছে। প্রিয় দর্শক, আমি যেই গোডাউনে আসছি, আসলে ইনারাই হচ্ছে একটা মেন আমরা বলতে পারি ব্যাপারী বা বিজনেসম্যান। তারা রেগুলার পাট কিনে, তারা রেগুলার প্রতিদিন তারা পাট কিনবে, প্রতিদিন তারা রেগুলার পাট কিনে। তো বর্তমান সময় 3800 মতো আজকের বাজারটা দেখতে পাচ্ছি।
ভিআইপি পাট ভাই, ভিআইপি পাট।
হ্যাঁ ভিআইপি পাট, ভালো পাট দেখতে পাচ্ছি। কাল কয়শো মন কিনছিলেন তাও?
ও কত মনে হয় 1.25 মণ হবে।
100-200 মন। ফাঁকা হয় নাই কেন কাল? আজকে তো মানে ও আজকে গোডাউন লোড গাড়ি, ও বুঝতে পারছি, ও অন্য আরেকটা গোডাউন আছে।
আজকে যাবে সব। কালকে বাড়ি থেকে লিখে তো আরেক গাড়ি, ওই জন্যে। হ্যাঁ ওই গোডাউনে আছে, ওই গোডাউন থেকে কাটে।
আচ্ছা আচ্ছা, thank you. ফজর নামাজ কি পড়া হয়েছে?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঘুমের ঘরে হয়েছে না?
না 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 দাস বাবু,
আচ্ছা, সকালে শুরু করছেন।
হ্যাঁ বাজার কম।
আজ কম, সব বাজারে কম, ধানের বাজারও দেখতে পাচ্ছি কম।
হ্যাঁ হ্যাঁ কম।
তো সামনে কি আশা করা যায়
ভবিষ্যৎবাণী গুণা।
না? ইনশাল্লাহ বলা যায়, ইনশাল্লাহ বলে আল্লাহ যদি চায় হয়তো বা দাম বাড়তে পারে, এই কথাটা বলতে পারি আমরা।
হ্যাঁ হতে পারে, ইনশাল্লাহ কমতেও পারে,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ না ওটাই তো, ইনশাল্লাহ কমতেও পারে বাড়তেও পারে।
ইনশাল্লাহ কমতেও পারে।
প্রিয় দর্শক, এই তো ছিল আজকের পাটের আপডেট। সো বাংলাদেশের যে যেখান থেকে এই পাটের ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ফরিদপুর বা ঠেনঠেনিয়া বা অন্যান্য যে বাজারগুলো আছে কি দামটা যাচ্ছে, বা সাহেব বাজার, বাদল ভাই, ডাক্তার ভাই, যে যেখানে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।